নিজে বসে পড়ব তোর ঘাড়ে এসে বসে পড়ব আমি বলছি তুই যদি মায়ের বা দুধ খেয়ে থাকিস সত্যিকারে তুই যদি এক বাপের বেটা হয়ে থাকিস আজকের এই ভাওনের মাটিতে দাঁড়িয়ে আমি গর্ব করে বলছি তুই একবার আমার বিরুদ্ধে ভোটে দাঁড়া হয় ভাওনে নাই কেন তুই যদি ভাওনে দাঁড়াস তুই যদি ভাওনে দাঁড়াস আমি ভাওনে ক্যান্ডিডেট হব তুই যদি কানিয়ে দাঁড়াস আমি কানিয়ে ক্যান্ডিডেট হব তুই যদি বারাইপুরে দাঁড়াস আমি বারাইপুরে ক্যান্ডিডেট হব আজকে আমি দায়িত্ব নিয়ে এখানে বলে যাচ্ছি সুন্নতি লেবাসটা খুলে ফেল আলে সুন্নতের পতাকাটা খুলে ফেলে আইএসএফ এর ধর নাই বিজেপি ঝান্টে ধর তুই কত বড় মায়ের লাল হয়েছি রাজনৈতিক ভাবে আমরা দেখে নেব লজ্জা করে নাম দাদা হুজুরের নামটাকে এতদিন বিক্রি করে খাচ্ছিলে এখন নবীজির নামটাও বিক্রি করে খাওয়ার চেষ্টা করছো আবার বলে আমার নামে দরুদ পড়ো কাফের মোনাফেক লজ্জা করে নাম বলে আমার মুখের দিকে চাইলে মাপ হয়ে যাবে কোন আদিছে কোন আছে আমি আমি বলতে চাই বলে তৈরি আমাদের মুসলিম ভাই বোনেরা যারা আছে আমরা জানি আমরা আমি সুয়ম পর্যন্ত পড়াশোনা করেছি আর এক দু এক দু ক্লাস পড়লে আমি টাইটেল মাওলানা হয়ে যেতাম আমরা জানি যে তৈরি হয় আগুনে তৈরি হয় জিন আর আদম মানে মাটির তৈরি তুমি এত বড় উত্তর্ত এত বড় অহংকার এত বড় কাপুরুষ নিজের নামটা জাহির করার জন্য আজকে নিজে বলছি আমি নূরে তৈরি ইমান আছে তো বলছি যারা যে যে বলে চিৎকার করে যারা ইকা পুরুষের পিছনে নাড়ায় তো আল্লাহ একবার দেয় আমি একজন মুসলমান পরিবারের সদস্য মুসলমান সমাজটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে মুসলমান সমাজটাকে আজকে শেষ করে দিচ্ছে এই দুটো কাপুরুষ নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য আজকের ইমানটাকে বিক্রি করে দিচ্ছে মুসলমান সমাজটাকে বিজেপির কাছে বিক্রি করে দিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করে দিচ্ছে আমি ভাওরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব আমরা লড়াইয়ের জন্য তৈরিতে জোরে বলুন তো আমরা লড়াইয়ের জন্য তৈরি আমরা লড়াইয়ের জন্য তৈরি ঘুম কেড়ে নেব রাতের ঘুম হারাম করে দেব একুশে অনেক ডাল ভাত খেয়েছো তোমার সেই বাবা নেই তোমার সেই বাবা চলে গেছে দুই ভাইয়ের যদি রাতের না হারাম করতে পারি আমার নাম মোল্লা নয় গোটা বিধানসভা তৃণমূল কংগ্রেস তৈরি তৈরি আওয়াজটা তুলতে হবে এদের কানে আবার কালা লেগে তালা লেগে গেছে আমি দিদিকে বলবো অনেক রাস্তা শ্রী পথশ্রী করছেন একটা তালাশ্রী কানে তালা খোলা একটা করুন এরা আবার চোখে দেখতে পায় না রাস্তাঘাট উন্নয়ন হলে দেখতে পায় না আমাদের এমপির আলাইট জ্বালায় ও আমি প্রজাল দিয়েছি কি সর্বনাশ দেখুন এদিকে একবার জানতে চাই আমি আমরা লড়াইয়ের জন্য তৈরি দুই হাত তৈরি এদিকে বলবো তৈরি লড়াইয়ের জন্য তৈরি হতে হবে আমার তৃণমূল কংগ্রেসের পরিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে তৃণমূল কংগ্রেসের আশীর্বাদ নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস লড়বে বাপি ঠিক বলেছে এ তো টেলার পিকচার আমি বাকি হ্যাঁ